নমস্কার, স্থানীয় সমাজের ফেসবুক লাইভে এই মুহূর্তে রয়েছে আমি রবীন্দ্র। এই মুহূর্তে রয়েছি ঘাটালের ইকো ট্যুরিজম পার্কের ঝিলে। এক বিচিত্র অভিজ্ঞতা, একেবারে নৌকায় করে পাখি উদ্ধারে নেমেছেন মলয় ঘোষ, যাকে আপনারা বন্যপ্রাণী উদ্ধারকর্মী হিসেবে সবাই চেনেন।
স্যার চলে যাচ্ছেন কোথায়?
দেখুন এই যে ঝিল, এই ঝিলের উপরে জাল টাঙানো রয়েছে ঝিলের মাছ পাখিদের হাত থেকে রক্ষা করার জন্য, এবং সেই জালেই আটকে রয়েছে একটি মাছরাঙা পাখি। সেই পাখি উদ্ধারের জন্য এখান থেকে ফোন করেন। আপনি কে ফোন করেছিলেন? আপনি ফোন করেছিলেন?
আমাদের ঘাটাল কোর্টের আমাদের উকিল মহাশয়
আচ্ছা আচ্ছা, আপনার নাম? বরুণ শাসমল।
বরুণ শাসমল।
তো ঘাটাল কোর্টের আইনজীবী বরুণ শাসমল, উনি এই পাখিটিকে দেখে আমাদের জানায় এবং সেই ফোনে সাড়া দিয়ে মলয় ঘোষ একেবারে দেখতে পাচ্ছেন এত বড় ঝিল।
মানে এত মানুষ আসছে কিন্তু আপনার নজর কিন্তু ওকে।
এই দেখুন কি পাখি এটা,
এটা এটা বক, এটা একটা বক প্রজাতি।
এই পাখিটি জালে আটকে গিয়েছে দেখতে পাচ্ছেন। এইটিকেই উদ্ধার করতে মলয় ঘোষ এসেছেন।
কামড়ে দিচ্ছে, কামড়াচ্ছে, কামড়াচ্ছে না, আমি তো জীবন বাঁচাতে এসেছি।
কামড়াচ্ছে?
কামড়াবো না। উফ,
কি পাখি এটা, এবারে কামড়ে দিচ্ছে,
কামড়ে দিচ্ছে, এই কামড়াচ্ছে।
আর কামড়াতে পারবে না।
উফ,
ধারালো, বেশ বড় বড় পাখি।
বড় পাখি। একে আমি স্যারের হাত দিয়ে ছাড়া করাবো। তুমি নো না, আপনিই ছাড়ুন, আপনার জন্য এই পাখিটা বেঁচেছে,
ঠিক আছে, যাচ্ছি,
আপনার হাত দিয়েই ছাড়া করাবো।
লাইভে থাকুন।
এটা এক প্রজাতির বক, কিন্তু এরা মাছ খায়, যার জন্য আর পাখির চোখে এ জাল ধরা পড়ে না, যার জন্য এরা জড়িয়ে যায়। পাখির চোখে এ জাল ধরা পড়ে না, এগুলো হচ্ছে চায়না জাল তো। আর সত্যি কথা বলতে কি, এই পার্কে এত মানুষ এসছে, কেউ নজরই করেনি পাখিটা জড়িয়ে আছে। ধারালো, পাখি মারা যায় তো এতে। এ পায়ে অনেক জড়িয়ে আছে, খুলতে হবে, ব্লেড দিয়ে কাটতে হবে, যেতেই হবে, একে ছেড়ে দিলে হবে না, কাটার পর ছেড়ে দেবো, উড়ে চলে যাবে।